অভয়াকে ভেবেছিল সবাই যে ওর কোনো ক্ষমতা নেই, ওর বাবা মার কোনো ক্ষমতা নেই, আর্থিক অবস্থা ভালো নেই, তাই ও যখন সব কিছু জেনে গেছে তাই ওকে খুন মার্ডার করে দিলে আর আমাদের কিছু বিপদ হবে না বা ওর বাবা মা প্রতিবাদ করতে পারবেন না। কখনো ছোট মানুষ ভেবো না, ছোট মানুষও বড় আকৃতি নিতে পারে, বড় আক্রমণ করতে পারে। আর কখনো ছোট সাপকে ভেবো না তাতে বিষ নেই, তাহলে আপনি পুরো ভুল করবেন। ছোট সাপে যা বিষ আছে বড় সাপেও তা বিষ আছে, ছোট সাপও যুদ্ধ করতে পারে। আর অসহায় মানুষ, তার কিছু সামর্থ্য না থাকলেও ভগবান সুদর্শন চক্র ঘুরে চক্রান্ত করে সবাইকে ঘিরে আনবে। কারণ পাপ বাপকে ছাড়ে না, পাপ করলে ভাই ভোগ করতে তো হবে। তাই তোমরা এত পাপ করেছো, অভয়ার মতো মেয়েকে মেরে দিয়ে ভেবেছিলে সারাটা জীবন চেপে দেবে চেপে দেবে, না, পাপ সইবে না। কলিযুগ, এখানে যত পাপ করবে তত ভোগ করেই যেতে হবে। শুধু কলিযুগ নয়, এটা সত্যযুগের মতোই সত্য ঘটনা ধরা পড়ে যায়। এটাই হচ্ছে।